দাঁড়াও, কোথায় গিয়েছিলে?
রাজাদের বাড়িতে।
ও, রাজার বাড়ি। পুরনো প্রেমিকের সঙ্গে প্রেমটা ঝালিয়ে নিতে?
ছি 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 ছি, নিজের স্ত্রীর সম্বন্ধে সব কথা বলতে লজ্জা করে না তোমার?
ওখানে যেতে যখন তোমার লজ্জা করলো না, তখন আমার বলতে লজ্জা কোথায়? নষ্টা মেয়ে ছেলে কোথাকার।
বাহ, আজ তোমার এই কথা বলতে মুখে বাঁধলো না? আজ আমি তোমার চোখে নষ্ট হয়ে গেলাম তাই না? কারণ আমি রাজাদের বাড়িতে গিয়েছিলাম বলে। কই এ কথা জিজ্ঞেস করলে না তো কেন আমি রাজাদের বাড়িতে গিয়েছিলাম? আমি গিয়েছিলাম আমার এই শ্বশুর মশাই চোখের কান্নাটাকে হাসিতে বদলে দেব বলে, আমার বোনের মতো ননদ সুবিতাকে এ বাড়িতে ফিরিয়ে আনবো বলে, যে নাকি আজ অসুস্থ হয়ে মরতে বসেছে। আর তার জন্য যদি তোমার চোখে আমাকে নষ্ট হয়ে থাকতে হয়, আমি থাকবো। তুমি এ বাড়ির সুখ শান্তি আমি কিছুতেই নষ্ট হতে দেব না।
তুমি আর কোনোদিন ও বাড়িতে যাবে না। আমার বোন বাঁচুক কিংবা মরুক আমি বুঝবো।
আর তুমিও একটা কথা শুনে রাখো, এবারে সুখ শান্তি আমি কিছুতেই নষ্ট হতে দেব না। তুমি চাও বা না চাও, প্রয়োজনে আমি রাজাদের বাড়িতে যাবই।
মেরে আমি তোমার মুখটাকে ভেঙে দেবো।
শশাঙ্ক!